নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো mutton jhol. তো চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে mutton jhol বানিয়ে নিচ্ছি। এইভাবে একবার mutton jhol বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কড়াইয়ে এক চামচ সর্ষের তেল নিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আর এখানে দুটো আলু আমি আগে থেকে ছাল ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই দুটো আলু আমি দিয়ে দিলাম। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। mutton ঝোলে আলুগুলো একটু ভেজে নিয়ে দিলে খেতে টেস্ট হয়। আলুগুলো এক পিঠ উল্টিয়ে আর এক পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। আগে থেকে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি পাঁচশো গ্রাম mutton ভালো করে ধুয়ে নুন হলুদ একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে এক ঘন্টা আগে রেখে দিয়েছি। এরপর আলুগুলো তুলে ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, বেশ খানিকটা তেল দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এলাচ লবঙ্গ দারচিনি। এলাচ লবঙ্গ দারচিনিটা আমি একটু থেতো করে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর চার পাঁচটা কালো মরিচ। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতাটা আমি ভেঙে দিয়েছি। এরপর ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা দুটো পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজের ব্যবহার করেছি। এরপর পেঁয়াজের সঙ্গে একটু চিনি দিয়ে দেব, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম পেঁয়াজটা। অল্প একটু চিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। আর আগে থেকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি। ওখানে একটা পেঁয়াজ দিয়েছি, এক টুকরো আদা আর চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি দিয়ে দিলাম আধখানা টমেটো আর পরিমাণ মতো নুন। টমেটোটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। আর এই মশলার পেস্টটা আমি আগে থেকেই বানিয়ে নিয়েছি।
এরপর আমি কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কা বেটেও ব্যবহার করতে পারেন। লঙ্কার গুঁড়ো দিলে একটু কালারটা লাল হয়। এখানে মশলার পেস্টটা আমি আরেকবার বলে দিচ্ছি। এখানে আছে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, এক টুকরো আদা আর চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ মতো দিতে পারেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মশলাটা ভেজে নেব, মশলার সাথে কাঁচা গন্ধ যেমন না থাকে। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেব mutton. mutton দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে বেশ খানিকটা টাইম ধরে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর অল্প একটু জল দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এটা প্রেসার কুকারে দিয়ে দেব। প্রেসার কুকারে প্রথমে আমি দুটো সিটিয়ে দেব মিডিয়াম আঁচে, তারপর গ্যাসের আঁচ কমিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব। এরপর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে দুটো সিটি দিয়ে পাঁচ মিনিট কমিয়ে রেখে যতক্ষণ না গ্যাসের সিটি খোলা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি প্রেসার কুকারটা রেখে দেব। আলুটা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিলাম। মশলার সাথে তেলও ছেড়ে দিয়েছে। এখানে আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এরপর প্রেসার কুকারে সিটি খুলে আমি আবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। অল্প একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে ঝোলটা তৈরি করে নিলাম। আপনারা চাইলে প্রেসার কুকারে জল দিয়ে একটু গরম করে নিতে পারেন। আমি এটা কড়াইয়ে ঢেলে দিয়েছি। তৈরি হয়ে গেল mutton jhol. আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে গরম মশলার ব্যবহার করিনি।
এরপর আপনারা গরম ভাতের সাথে এটা সার্ভ করে দিন।